ভাষাই আমার মনের ফসল, ভাষাই আমার ভোর। কবিতার এই শীর্ষককে সামনে রেখে আয়োজিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠান। একদিকে যখন বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে পালন করা হচ্ছে ভাষা শহীদ দিবস, তখন অন্যদিকে পিছিয়ে নেই সরকারি দপ্তরও। আজ উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শ্রদ্ধাপূর্ণ উপায়ে তথ্য সংস্কৃতির দপ্তরেই ভাষা শহীদ দিবসের অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, মহকুমা শাসক কিংশুক মাইতি, প্রাক্তন প্রধান শিক্ষক খিল গোস্বামী সহ অনেক বিশিষ্ট মানুষেরা। নাচ, গান, কবিতা আবৃত্তি সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কী কারণে পালন করা হয় তা নিয়ে এদিন বক্তব্য রাখেন গুণীজনরা।
নমস্কার। উপস্থিত সকলকে আমি উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এবং রায়গঞ্জ মহকুমা প্রশাসনের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে একটি বিশেষ দিন, 21শে ফেব্রুয়ারি। আমরা এই দিনের গুরুত্ব জানি। যারা সম্মানীয় অতিথি যারা এসেছিলেন, তারা এই বিষয়ের উপরে আলোকপাত করেছেন। বক্তব্য দীর্ঘায়িত করার ব্যাপার নেই। যেটুকখানি বলার যে ভাষা মানেই ভালোবাসা, ভাষা মানেই পরিচয়। আদিম যুগ থেকে আমরা যে জিনিসগুলো শিখে এসেছি, তার মধ্যে ভাষা অন্যতম। ভাষা ছাড়া আমরা পরস্পরের সঙ্গে কথা বলা বা মনের ভাব প্রকাশ করা কোনোটাই করে উঠতে পারি না। তো সেই কারণে ভাষার গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র আমাদের বাংলাতেই নয়, সারা পৃথিবীব্যাপী যত বিভিন্ন জাতিগোষ্ঠী রয়েছেন, সকলের মধ্যেই আমাদের ভাব প্রকাশের জন্য কিন্তু ভাষার প্রয়োজন হয়। তো সেই কারণেই আজকে এই বিশেষ দিন। এবং আজকে যতদূর আমার মনে পড়ছে যে এটা 25 বছর প্রায় হতে চললো আমাদের এই আন্তর্জাতিক ভাষা দিবসের পালন। 2000 সাল থেকে শুরু করেছিল ইউনেস্কো ডিক্লেয়ার করার পর থেকে। তো আজকে সেই কারণে এই দিনের গুরুত্ব অন্যরকম। সত্যি কথা বলতে, পূর্ববর্তী বক্তারা যেটা বলছিলেন যে ভাষা এত বিবিধ হয়ে গেছে এবং কিছু ক্ষেত্রে কিছু ভাষার গুরুত্ব এতটাই বেড়ে গেছে, তো সেই কারণে অন্যান্য অনেক ভাষার গুরুত্ব অনেকাংশে কমে গেছে। কমে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে, সেই ভাষা যে জাতিগোষ্ঠীর মানুষেরা ব্যবহার করে থাকেন, সেই মানুষদের সংখ্যা কমে যাচ্ছে। তো তার কারণে সেই ভাষা ব্যবহারকারী মানুষের সংখ্যা কমে যাওয়ার কারণে সেই ভাষাও অনেক ক্ষেত্রে অবলুপ্তির পথে চলে যাচ্ছে। তো আমাদের লক্ষ্য হওয়া উচিত যে সেই হারিয়ে যাওয়া ভাষাগুলিকে আবার পুনরুদ্ধার করা। তো সেই উপলক্ষে বিভিন্ন মানুষ কাজ করে চলেছেন নিরন্তর।
তাছাড়াও আমাদের যদি আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে চিন্তা করি, তাহলে আমাদের দেশেও কিন্তু প্রচুর পরিমাণে ভাষা রয়েছে, বিভিন্ন ভাষাভাষী মানুষজন রয়েছেন, কিন্তু তারপরেও দেখা যায় যে নির্দিষ্ট কিছু সংখ্যক ভাষাই বহুলাংশে মানুষ ব্যবহার করে থাকেন। তো আমাদের সেটা সচেষ্ট হতে হবে যে যত বিভিন্ন রকম ভাষা রয়েছে আমাদের দেশেতে, সেই সমস্ত ভাষা শুধু আমাদের দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্তরেও সমস্ত ভাষাকেই বাঁচিয়ে রাখতে হবে, কারণ প্রত্যেক ভাষারই নির্দিষ্ট কিছু মাধুর্য আছে, কিছু বৈশিষ্ট্য আছে।
তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের দপ্তরেই একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আমাদের জেলার বিভিন্ন গুণীজনরা উপস্থিত ছিলেন। আমরা কবিতা পাঠ, আলোচনা সভা, নৃত্য, সঙ্গীতের মাধ্যমে আজকে আমরা আমাদের যারা ভাষা আন্দোলনের জন্য যারা বীররা দেশ মানে প্রাণত্যাগ করেছিলেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এবং এরই সাথে আমরা আজকে আমাদের বিভিন্ন গুণীজনরা বক্তব্য স্থাপন করেন, তার মাধ্যমে তারা তুলে ধরেন যে আমাদের মাতৃভাষার প্রতি যত্নশীল হওয়ার কত গুরুত্ব এবং তারই পাশাপাশি অন্য যত ভাষা রয়েছে তাদের সকল ভাষার প্রতি সংবেদনশীল হওয়া এবং সহমর্মিতা দেখানো, যত্নশীল হওয়া যে কতটা প্রয়োজন, সেটা সম্বন্ধে আজকে বার্তা দেওয়া হচ্ছে আমাদের অনুষ্ঠানে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।